50 নম্বর প্রশ্ন, কোনো সংখ্যার 2 ভাগের 1 অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির 3 ভাগের 2 অংশ হয়, সংখ্যাটি কত? তো আমরা ধরে নিই প্রথমেই সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে সংখ্যাটির 2 ভাগের 1 অংশের সাথে, তাহলে সংখ্যাটির 2 ভাগের 1 অংশ মানে হচ্ছে এক্স এর 2 ভাগের 1 অংশ এই, তার সাথে আমরা 6 যোগ করব। যোগ করলে কি দাঁড়ায়? সংখ্যাটির 3 ভাগের 2 অংশ, অর্থাৎ এক্স এর 3 ভাগের 2। এই হচ্ছে আমাদের সমীকরণটা। এইবার আমরা এখান থেকে এক্স এর মান বের করব ধীরে ধীরে। প্রথমে এই ব্র্যাকেটের ভিতরের কাজটা করি। 2 ভাগের এক্স একে এক্স যোগ 6 সমান 3 ভাগের 2 এক্স, বা এবার এখানে লসাগু নেই আমরা, 2 ভাগের এক্স যোগ 6 দ্বিগুণে 12 সমান 3 ভাগের 2 এক্স, বা এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা আড়াআড়ি গুণ করব। তো আড়াআড়ি গুণ করলে এইদিকে যদি গুণ করি 2 দ্বিগুণে 4 এক্স সমান, এইদিকে যদি গুণ করি 3 দিয়ে এই দুটো গুণ হবে, তাহলে 3 এক্স যোগ 3 12 36। এইবার আমরা এই 3 এক্সকে বাম দিকে নিয়ে আসব, মাইনাস হয়ে যাবে, সমান ডান দিকে থাকে শুধু 36, বা এখানে 4 এক্স বিয়োগ 3 এক্স থাকে শুধু এক্স সমান 36। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটি, অর্থাৎ সংখ্যাটি 36। এ হচ্ছে 50 নম্বর প্রশ্নের উত্তর।